আমরা রিয়েল এস্টেট সেক্টরে আমাদের পদচারণা গত পঁচিশ বছর। উনিশশো নিরানব্বই সালের মে মাসে আমাদের যাত্রা শুরু হয়েছে। নাসিরাবাদ হাউজিং সোসাইটি দুই নম্বর রোডে আমাদের প্রথম প্রজেক্টের মাধ্যমে আমরা শুরু করেছি। আজ পর্যন্ত প্রায় বাষট্টিটা প্রজেক্ট আমরা হ্যান্ডওভার করেছি। আমাদের এখন আটটা অনগোয়িং প্রজেক্ট আছে এবং আরও দশটা প্রজেক্ট পাইপলাইনে আছে। আমরা নিরানব্বই সালে আসার পর থেকে নির্মাণ শিল্পটাকে বা অ্যাপার্টমেন্ট কালচারটাকে একটু ভিন্ন আঙ্গিকে করার চেষ্টা করেছি এবং অনেক কিছুই সংযোজন করেছি। এবং প্রথম থেকেই আমরা যে জিনিসটা চেষ্টা করেছি সেটা হলো যে আমরা কোয়ালিটি ম্যাটেরিয়াল নেওয়ার চেষ্টা করেছি। আর একটা কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রির বা কনস্ট্রাকশনের বেসিক ইনগ্রেডিয়েন্ট হচ্ছে রড। ডে ওয়ান থেকেই আমরা বিএসআরএম এর রড ইউজ করছি এবং আজ পর্যন্তই কন্টিনিউ করছি। তো এভাবেই আমাদের এই যাত্রা থেকে আজকে এই পর্যন্ত এসেছিলাম, যেটার পিছনে আমাদের কাস্টমার, আমাদের শুভানুধ্যায়ী, আমাদের ডেভেলপ, আমার সাপ্লায়ার যারা আছেন, এরকমভাবে আমরা একটা পার্টনারশিপ গড়ে উঠেছে। এই পার্টনারশিপটা যদি কন্টিনিউ করতে পারি, আশা করি আমরা সুন্দরভাবে চালিয়ে যেতে পারবো।
আমি প্রথমে শুভেচ্ছা জানাই বিএসআরএম কর্তৃপক্ষকে, যারা আজকের এই আমাদের পঁচিশ বছর পূর্তিতে আমাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছেন এবং আমাদের শুরু থেকে সে উনিশশো নিরানব্বইয়ের এপ্রিল থেকে আজ পর্যন্ত আমাদেরকে সব ধরনের সাপোর্ট দিয়ে গেছেন লাইক এ পার্টনার। কোভিড আসার আগ পর্যন্ত আমরা খুব ভালোভাবেই ব্যবসা করেছি। কোভিডের সময় আরও কিছু ধীরে চলতে হয়েছিল, সেটাও একটা স্ট্র্যাটেজি ছিল। বাট আলহামদুলিল্লাহ আমরা আফটার টোয়েন্টি ওয়ান আমরা twenty one twenty two twenty থ্রিতে এসে আমরা আরও অনেক নব উদ্যমে এবং আরও ভালো করে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে যাচ্ছি। আমরা প্রথম থেকেই বিএসআরএম ব্যবহার করার কারণ ছিল তাদের রডের কোয়ালিটি, একটা হচ্ছে সার্ভিস, সময় মতো মাল পাওয়া বা অন্যান্য সবগুলো ইনগ্রিডিয়েন্টস মিলিয়ে আমার মনে হয়েছে আপনারা অনন্য, বিএসআরএম অনন্য। আমরা আমাদের যত সাপ্লায়ারকে আমরা সবসময় পার্টনার হিসেবে ট্রিট করি এবং দুই পক্ষেরই সহযোগিতার কারণে এটা এখনও অটুট আছে, ভবিষ্যতে থাকবে বলে আশা করি। ধন্যবাদ।
আমরা বরাবরই ইকুইটি কোয়ালিটি প্রজেক্টগুলোতে কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি এবং আমাদের কাজগুলো পুরোপুরি কোয়ালিটি সম্পন্ন করার জন্য আমরা যে সমস্ত এলিমেন্টস আছে বা আমরা যে সমস্ত ম্যাটেরিয়ালস ব্যবহার করার দরকার, আমরা যথোপযুক্তভাবে চেষ্টা করি ওই সমস্ত কোয়ালিটি ম্যাটেরিয়ালসগুলোই কালেক্ট করার জন্য। তো শুরু থেকে আমরা রিবার চয়েসটা আমাদের বিগিনিং থেকেই বিএসআরএম এর উপরই আমরা আছি এখন পর্যন্ত। তো এক কথায় বলতে গেলে সার্ভিস এবং কোয়ালিটির কারণেই আমরা বিএসআরএমকে আসলে চুজ করেছি।
I congratulate Equity Properties for this glorious twenty-five year celebration. It has been a great journey, and uh, I am also on behalf of B S R M conveying best wishes to Equity and its management and all the employees. So twenty-five years is a really, really great achievement, and uh, from B S R M we are proud to be partners of Equity throughout this journey, and we are also proud to be a preferred supplier for Equity. We wish Equity and its management and all its employees best wishes for this twenty-five years, and I am sure under the such an amazing professional leadership at Equity, the company will keep growing, keep doing well, and inshallah, you know, keep progressing and keep developing, especially Chittagong, in a nice way. So again, congratulations and wish you all best of luck in future. Thank you.